সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজ 6 অক্টোবর 2024 রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক দেখুন, বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্টমরিচ, কি সুন্দর চিকন এবং লম্বা মরিচ। তো দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 8000 থেকে 8500 টাকা পর্যন্ত। খুব কালারফুল এবং সুন্দর একটি মরিচ। দর্শক, এই মরিচটা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, কারণ এই মরিচটা আপনার ইন্ডিয়ান মরিচের মতো। দর্শক, ইন্ডিয়ান যে মরিচটা আছে সেই মরিচটার মতো কালারফুল হবে। তো দর্শক দেখুন, বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ, বিন্দু মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 7500 থেকে 8200 টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর কালারফুল এবং খুব সুন্দর কোয়ালিটির একটি মরিচ। এটির ঝালও খুব সুন্দর। দর্শক, আপনারা যদি কেউ এই মরিচটা গুঁড়ো করতে চান অবশ্যই গুঁড়ো করতে পারবেন, কারণ এই মরিচটার কালার এবং ঝাল দুটোই একসাথে খুব সুন্দর আসবে। এই জিরা মরিচের চাহিদাও রয়েছে প্রচুর, কারণ এই মরিচ ঝাল থাকার কারণে এটা আর এই যে দেশি কারেন্টমরিচটা দেখতেছেন দর্শক, এই দুইটার ঝাল একদম সেম হবে, কিন্তু এটা খুচরা বিক্রি হয় দেশি কারেন্টমরিচটা, যার কারণে এটার দাম বেশি। তো আপনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি মরিচের অর্ডার করেন অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে শুকনা মরিচ দিয়ে থাকেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করে অবশ্যই মরিচ দিতে পারবেন। দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটির একটি মরিচ। তো দর্শক বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনারা প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক দেখুন, এই মরিচগুলো আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া যাবে। আপনাদের যদি কারো লাগে অবশ্যই অর্ডার করবেন। খুব সুন্দর এবং কালারফুল একটি মরিচ। তো দর্শক, আপনারা যদি কেউ বলেন বা কেউ যদি চান যে পঞ্চগড়ে এসে উপস্থিত থেকে মরিচ কিনবেন, নিজে চোখে দেখে খুব সুন্দর মরিচ কিনতে পারবেন দর্শক, 2 টাকা কমিশন দিয়ে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।